সমানভাবে বসবাস করবে। এবং এই দেশে যে এক সরকার ক্ষমতায় আসলে মনে করে যে আমাদের সরকার, সবাই মনে করে যে আমাদের সরকার না, এই ছাত্ররা বলছে যে যেই সরকারে আসুক তাদের ধর্ম তারা নির্বিঘ্নে পালন করবেন। আপনারা আজকে থেকে আপনারা এখন থেকে বেশি ধর্ম পালন করবেন, আপনাদের যদি বাধা দেয়, যদি আপনারা বাধা দেয় তারপরে বলবেন, আপনারা আরো বেশি করে। ওরা বলছে যে এখন এই যে দেশটা আমরা এত সুন্দর করে তৈরি করে নিব, তারুণ্যের বাংলাদেশ, এটা করাতে যদি কোনো হিন্দু দুঃখ বা ব্যথিত হয় এরা দুষ্কৃতিকারী। আমরা চাচ্ছি সবাই সম্মিলিতভাবে দেশটাকে গড়বো, সবাই নির্বিঘ্নে নির্বিঘ্নে ধর্ম পালন করবে।
আমরা একটু ঘুরাম ঘুরা।
এতে যদি কেউ বাধা দেয় তাহলে এই যে এতগুলো ছাত্র মারা গেলো, এতে আত্মা শান্তি পাবে না, পাবে পাবে না।
না
তাই সেই ক্ষেত্রে ওরা চাচ্ছিল যে সবাই মিলে বসবাস করবো। কেউ আমরা আপনারা মনে করেন আওয়ামী লীগ আসলে মনে হয় আমাদের সরকার, আমরা মনে করি বিএনপি আসলে আমাদের সরকার।
আচ্ছা, আওয়ামী লীগ সরকার কি দিছে হিন্দুদের?
এই বিভাজনটা যে তৈরি করছে, এই বিভাজনটা যে আল্লাহর রহমতে আর না থাকে, এটা আপনারা এখন থেকে শপথ করেন যে সরকার যেটা হবে সবার সরকার, সবার সরকার, সবাই এইটা এইটা লালন করতে হবে আমাদেরকে, সবার সরকার।
ঠিক আছে।
আমরা প্রতিহিংসা করবো না। ওরা রাজনীতি করতেছে, ওরা দেশটাকে পালাচ্ছে আর সাধারণ জনগণ মরতেছে। কেন ওরা লুটপাট করে পালাচ্ছে আর সাধারণ জনগণ মরতেছে? সাধারণ জনগণ মরবে। একটা একটা আওয়ামী লীগের নেতা, একটা বিএনপি নেতা ক টাকা কামাই করে, কি পায়?
তাহলে
দশ কেজি চাল পায়। তাই সেই জন্য ওরা মনে করেন যে আজকে বাড়ি ঘর ভাঙা ভাঙি, আর যারা বড় বড় নেতা সব খাইয়ে দিয়ে ওরা পালাচ্ছে। তাহলে এই জিনিসটা কেন হবে? আমরা কি দেশপ্রেম আনতে পারি না বুকের মধ্যে? আমরা কি বুঝতে পারি না? ওদের কথা শুনবো কেন আমরা? আপনারা নির্বিঘ্নে আপনারা ধর্ম পালন করবেন, বেশি করে করবেন। এতে করে যদি কেউ বাধা দেয়, কারণ আমাদের ধর্মের মধ্যে আছে, অন্য ধর্মে বাধা দেওয়া যাবে না, দিলে সে গুণাগার হয়ে যাবে। ওনার ধর্ম উনি পালন করবে, নির্বিঘ্নে পালন করবে। আমার ধর্ম আমি পালন করবো, নির্বিঘ্নে পালন করবো। এটা ভেদাভেদ কেন, তাই না? এই বলে আমি বক্তব্য শেষ করলাম দাদা, ঠিক আছে?
আমি
হ্যাঁ, হুজুর কিছু বলবে?
আজকে আসলে আমরা আজকে যেভাবে বসছি এভাবে আমাদের কোনো সময় বসার সুযোগ হয় না। আজকে যেহেতু আমি বসে সংক্ষিপ্ত একটা কথা বলি যে আসলে আজকে যুব সমাজ ধ্বংসের মাদকের কারণে কিন্তু ধ্বংস হচ্ছে। তো আমরা হিন্দু মুসলমান আমরা যদি চাই যে আমরা শেখহাটিটা শেখহাটিকে মাদক মুক্ত করবো, আমরা আমাদের সম্ভব হবে। আমি সচেতন সকল আমি
এটা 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 একমত, সবাই সচেতন, সবাই
একমত, একমত,
আমি সচেতন আমি সচেতন সকল অভিভাবকদেরকে বলবো, আপনারা মাদক মাদকের প্রতি সোচ্চার হন।
সচেতন।
এই মাদক যেন আমরা শেখহাটি থেকে উৎখাত করতে পারি, এর জন্য আমরা সকলে মিলে সম্মিলিতভাবে আমরা এদেরকে আমরা প্রতিহত করার চেষ্টা করব।
সবাই এক থাকেন।
আর কেউ বললে কিছু বলুক দাদা, আর কিছু বলবেন আমার বলেন।
ফলক দাও, ফলক দাও, ফলক দাও।
আর কেউ আছে? আচ্ছা, ফারুক ভাই, ফারুক কিছু বলবে?
আরে আমার রামজাপুর রামজাপুর থেকে ললিত
আচ্ছা, ফারুক।
ভাইয়া ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়, ভিতরে আয়।
ললিতের দেখা গেছে, ললিত ললিত কই?
কথাটা ওইদিকে না, এই নলিত দাও, ওইদিকে না, নলিত দাও, ওইদিকে না।
আমার
শুধু একটা প্রশ্ন করব,
হ্যাঁ
বলেন
বলেন বলেন বলেন।
এখানে যেহেতু বলা হয়েছে সবাই এখন মানুষ, কোনো দল নাই এখন। এখন কথা হলো আশেপাশে কারো কেউ যারা আওয়ামী লীগ করতো কেউ পলায়িত আছে কিনা তাদের বিষয়ে কিছু বলেন এখন, যে বাসায় কেউ নাই ভয়ে পালাই আছে, এই বিষয়ে
তাদের কি কি বাসায় আনা যাবে?
অবশ্যই, অবশ্যই,
অবশ্যই বাসায় আসুক, অবশ্যই বাসায় আসুক, তারা আসুক, তারা আমরা ডাক দিয়ে বেড়াবো।
হ্যাঁ অবশ্যই।
এটা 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 শুনেন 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 শুনেন, এটা এটা এক বাক্যে অবশ্যই বললেন, এটা কিন্তু হিতে বিপরীত হতে পারে।
সবাই আমি প্রশ্ন করছি,
না না, এক বাক্যে এক বাক্যে এই কথা বলা যাবে না। আমরা চাই তারাও গ্রামে আসুক, নিজ বাড়িতে থাক, কিন্তু আপাতত একটু থাক। প্রত্যেকের রাগ, প্রত্যেকের রাগ থাক আছে।
এটা সবাইকে জানাই গেছে,
শুনেন, আমরা প্রোডাক্ট দিব যদি বাইসেস বা মনে করেন যে আমরা হিন্দুদের ধর্ম ধর্মীয় প্রতিষ্ঠানে প্রোডাক্ট দিতে পারবো, কিন্তু যখন আপনার আমার লাগবে তখন এটাতে হয়তো নাও সামাল দিতে পারি, নাও সামাল দিতে পারি, কিন্তু এই ক্ষেত্রটা
না পারি।
না, এখন আনা যাবে না, মাথা নষ্ট নাকি?
একটু স্বাভাবিক হোক।
এটা সবারে জানা থাকলে
আমি মনে করি একটু
এখন হবে
ভালো।
স্বাভাবিক হোক, নাহলে হুট করে চলে আসলে ক্ষতি হয়ে গেল।
রক্তাক্ত হয়ে যাবে, মন আনা যাবে না, আনা যাবে না ভাই,
আমরা এলাকার তো লোক না, সে বাজারে সে বাজারে গেল, অন্য কেউ ক্ষতি করে ফেললো, তখন
এটা ঠিক আছে,
যেতে যেতে তো ক্ষতি হয়ে গেল,
হয়ে গেল। এটাতে এই জন্য হুট করে বলা যাবে না যে
না না, কেউ কি পালাতক আছে নাকি?
মানে ওইটা কেউ কারো থাকলে ওই প্রশ্নটা করবে যে আমার
আমরা তাকে থাকতে পারে, আমরা তাকে আস্তে আস্তে বুঝিয়ে দিব, আমরা তাকে আস্তে আস্তে বুঝিয়ে দিব, আস্তে আস্তে আসবে, হুট করে একেবারে আসা পরিস্থিতিটা স্বাভাবিক হোক, পরিস্থিতিটা স্বাভাবিক হোক, বুঝা যাচ্ছে না?
না না, ওইটা অনেকের অনেকের বাসায় কেউ নাই, অনেক।
পরিস্থিতিটা স্বাভাবিক হোক,
একবারে হুট করে আনা যাবে না। ওরে বাপ,
তাই না? চলে আসলে হবে না, প্রোডাক্ট
সাইকেল নেওয়া যাবে না।
সময়, হ্যাঁ সময়টা কঠিন জিনিস ঠান্ডা হয়ে
সময় এই কথাটা আস্তে আস্তে বলে
প্রশ্নতে একটা ছোট্ট কথা বলতে চাই।
যায়
আমাদের এক সময় পূজা মন্দিরের প্রতিমা ভাঙিয়ে দেওয়া হয়েছিল, আমাদের গ্রামের লোক ভাঙিয়ে দিছে, কে বা কাহারা, কিন্তু কতিপয় নেতা কথা আসিয়া উল্লেখ করে দিছে এই লোকগুলোর নাম দে, এইগুলোর লোকদের নাম দে।
না, এগুলো শুনবেন না,
পুলিশ অফিসার আসছিল, আমরা কিন্তু কারো নাম দিই নাই। আমার পাশে রানীর মন্দিরের লোক আছে, জামাতি লোক আছে, বিএনপি লোক আছে, হ্যাঁ আওয়ামী লীগেরও লোক আছে, কিন্তু ওরা আমরা যখন দুর্গা পূজা বন্ধ করি তখন ওরাই আমাকে উৎসাহিত করছে, এই পূজা তুই চালু কর, কে ভাঙতেছে আমরা দেখব।
থাকবেই
এটা আমার বাড়ির পাশেই আছে, আমাকে এই যে একটা উৎসাহ দিছে, এই যে এরাই, এই যে এরাই, এরাই আছে তো আমার বাড়ির পাশে।
ওই কথা তো বলাও যাবে না, যেহেতু চোখে দেখি নাই, অন্যকে ফাঁসাই দিয়ে লাভ নাই।
যেহেতু চোখে দেখি না কিভাবে বলবো, তাইলে আওয়ামী লীগের পিরিয়ড ওই কথাটা যদি বলি ওর লাইফটা গ্যারান্টি শেষ, তাহলে আমার কি ভালো হবে?
কারো কথা শোনা যাবে দাদা, পুলিশগুলো কথা আমাদের উপরে উদস্থের কথা শুনিয়া আমাদের আজকে কি অবস্থা, ওরা এখন পুলিশ দুর্গে পিটাচ্ছে, পুলিশে পুলিশে পিটাচ্ছে।
তাই তাই তাইলে
কারো কথা শুনি তো ওইভাবে করা যাবে না।
লাগাই দিছে কি
এই জন্য আমি বলি নাই,
এগুলোতে আপনারা একটু সচেতন থাকবেন।
ভাঙিয়ে দিছিল কিন্তু আমার।
হ্যাঁ, এটা তো জানি কিছু।
হ্যাঁ, একটা জিনিস দাদা উল্টা দিয়ে করলে হবে।
আমাদের।